আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকে ভিডিওটি ফলো করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, mokka agro নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। তো ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন অনেকেই জানেন এগুলো ফার্মি, আবার অনেকেই জানেন সোনালি। তো আসলে এখানে অনেকগুলো ফার্মি আছে এবং অনেকগুলো সোনালি আছে। তো সাধারণত আমি ফার্মি মুরগি লালন পালন করি, এটা আপনারা সকলেই জানেন। তো আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে আমার সোনালী মুরগির শেডে। তো সাধারণত সোনালী মুরগি খুব কম পালন করি, এর ভিতরে কিছু ফার্মিও আছে দেখেন। তো এগুলো সাধারণত মাংসের জন্য। এখানে যে ফার্মিগুলো আছে এগুলো পুরুষ ফার্মি, অর্থাৎ পুরুষ ডিম দিবে না, মহিলাগুলা ডিমের জন্য বিক্রি করে দিচ্ছে আর পুরুষগুলা মাংসের জন্য উৎপাদন বা রেডি করতেছে। তো এখানে যে মুরগিগুলো আছে এগুলা সোনালী সুপার হাইব্রিড মুরগি। এগুলো সাধারণত 55 থেকে 50 বা 55 দিনের ভিতরে 1 কেজি বা 900 গ্রাম এ ধরনের ওজন চলে আসে। তো এগুলো বাজারে মাংস হিসাবে খুবই পরিচিত একটি নাম, সেটা হচ্ছে কক মুরগি। তো অনেকে বিভিন্ন ধরনের, আমরা হয়তো জানি যে বিভিন্ন ধরনের মুরগি আছে, বিভিন্ন ধরনের বাচ্চা আছে, কিন্তু সাধারণ উদ্যোক্তা বা সাধারণ ক্রেতা যারা আছেন বা দোকানদারে অনেকে এগুলোকে সাধারণত কক বলে থাকেন। তো সাধারণত আমার এখানে এই যে কক মুরগিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে যে এবার প্রথমবারের মতো নেওয়া। এই বছরে আমি আর এর ভিতরে হচ্ছে যে এই সোনালি বা কক মুরগিগুলো লালন পালন করি নেই। তো এগুলো হচ্ছে যে আজকে এবারের প্রথম বেস এই 2024 সালে। আর হচ্ছে যে আমি কক মুরগি আর লালন পালন করি নাই, এর আগে করছিলাম। তো দেখি আল্লাহ তাআলা কপালে কী রাখছে, বাজার কি অবস্থায়। এর ভিতরে আপনারা দেখতেছেন বাজারে মুরগির রেটটা অনেকটাই কম, কত টাকা লাভ হবে কত টাকা লস হবে সেটা তো আমি আপনাদেরকে জানাবো অবশ্যই। তো অবশ্যই আপনারা একদিন বয়সে এই সোনালী সুপার হাইব্রিড, এটাকে বলা হয় সোনালী সুপার হাইব্রিড, এই সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার জন্য আপনারা সকলেই যোগাযোগ করতে পারেন ভিডিওতে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে নিজস্ব পরিবহন বা নিজস্ব লোকের মাধ্যমে আমরা পৌঁছে দিয়ে থাকি। তো সোনালী সুপার হাইব্রিডের বাচ্চা সাধারণত প্রতিদিন বাজার আছে কখনো 30, 35, আবার কখনো 25, আবার কখনো 40, 45 টাকা হয়ে যায়। তো এই জন্য বাজার যখন যাই থাকবে আপনি সেভাবে সংগ্রহ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।